নমস্কার বন্ধুরা, আমি আপনাদের আজকে তৈরি করে দেখাবো চটপটি। চটপটি তৈরি করার জন্য আমি সকাল থেকে ডাবলি ভিজিয়ে রাখছি। ডাবলিটা ভেজানোর কিছুক্ষণ পর ডাবলিটা সেদ্ধ বয় দিছি, কারণ ডাবলি একটু সেদ্ধ হইতে সময় লাগে। এরপর দেন কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে একটু দিয়ে দিলাম একটা ডাইল কাটা। ডাইলের কাটা দিয়ে ডাইলটার ভালো করে মানে চেপে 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 ভেঙে ভেঙে নিতে আসি। এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ। লবণ দিলে কি ডাইলটা আরও পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এরপরে ডাবলিটার ভিতরে লবণটা ভালোভাবে ঢুকবে। এরপর দিয়ে দিতে আসি একটু হলুদ। হলুদ দিলে কালারটা একটু সুন্দর হইবে, এমনি চটপটির কালারটা একটু দেখতে ভালো দেখাইবে, এই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। এখন এই দেখেন একটা লাড়া দিয়ে দেখাইতেছি। এই যে দেখেন চামচটা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দেখাইলাম, কি সুন্দর একটা কালার আইছে। এই পর্যায়ে যা দিতে হইবে এটা হইতেছে গিয়ে পেঁয়াজ। আমি আগে থেকেই একটা পেঁয়াজ কুচাই রাখছি। এই কুচানো পেঁয়াজটা এই ফুটন্ত ডাবলির ভিতরে দিয়ে দিতেছি। এই ডাবলি সেদ্ধ অবস্থায় আপনারা এই পেঁয়াজ পুস অ্যাড করবেন। আমি এই পেঁয়াজ দিয়ে দিছি। এই পর্যায়ে যেটা দেবো সেটা হইতেছে গিয়া একটু নাড়া, একটু নাড়া দিতে হবে চামচ দিয়ে। এরপর নাড়া টাড়া দিয়ে দিতে হইবে একটু চটপটি মশলা। এই চটপটির মশলাটা না দিলে কোনো চটপটি অসম্পূর্ণ থাকতে যাইবে। আমি এই চটপটির মশলাটা বাসায় বানাইছি, আপনারা চাইলে বাসায় বানাইতে পারেন, দোকান থেকে কিনে নিয়েও দিতে পারেন। আমি বাসায় বানাইছি যেহেতু এই জন্য ইউজ করে দিলাম। এরপর দিতে আসি একটু ধনিয়া গুঁড়া। এই যে ধনিয়া গুঁড়ো দেওয়ার ফলে আরও একটু স্বাদ দ্বিগুণ বাড়বে। আপনারা এই সেদ্ধ অবস্থায় এই পেঁয়াজ, চটপটি মশলা, ধনিয়ার গুঁড়ো, লবণ, হলুদ ব্যবাক অ্যাড করে দেবেন। এই হগলটা অ্যাড করার পর দেখবেন একটা সুন্দর একটা চটপটি চটপটি ঘ্রাণ বেরিয়েছে, স্বাদটাও গুলো ভালো হইবে। এই পর্যায়ে আমার মনে হইতেছে ডালটা একটু শক্ত রয়েছে। এইপর একটা ডালের কাটা দিয়ে একটু ভেঙে ভেঙে দিতে আসি। এই ডালের কাটা দিয়ে ভেঙে দেওয়ার পর মনে হচ্ছে একটু সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। চামচ দূরে কিন্তু দেখাইলাম, দেখছেন পুরোপুরি আমার ডালের গুন্ডিটা রেডি। এর পর্যায়ে আমি কি করতেছি, এই যে আলু আগে থেকে এটা সেদ্ধ করে রাখছি। এই আলুটার আমি সেদ্ধ করে রাখছি আগে থেকেই। এখন এই যে চামচের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিতেছি। এই ভাঙা আলুটারে এখন এই ডাইলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। এই যে দেখেন ডাইলের মধ্যে দিয়ে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতেছি। পুরো আলুটারে দিয়ে একটু ডাইলের মধ্যে মিশিয়ে নিতেছি, কারণ আলুটা দিলে ডাইলটা একটু গাঢ় গাঢ় হইবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো একটু চিনি। চিনি আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতেও পারবেন, নাও দিতে পারেন না। এরপর আমার ঘুগনিটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু সাইডে নামাই রাখবো। আমার চটপটি কিন্তু রেডি। এখন চটপটিতে বিশেষ যা কিছু দেওয়া দরকার সেটা হইল গিয়া ফুচকা। ফুচকা ছাড়া চটপটি কিন্তু জমে না। এইবার একটা কড়াই বসাই দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম আমার ফুচকা। এই ফুচকাগুলো আমি কিনে আনছি, কিনতে পাওয়া যায়। এগুলো আপনারা কিনে এনে এরকম ভাজিয়া চটপটি বানিয়ে খেয়ে ফেলাইবেন। এই দেন আমি দিয়ে দিছি চটপটির ফুচকা তেলের ভিতর। কি সুন্দরভাবে ফলতে আছে দেখছেন। এরকম একের পর এক একের পর এক আমি ভাজি করে নিতে আসি চটপটির জন্য। আমি একের পর এক ফুচকাগুলো ভাজিয়ে নিতে আসি। দেন কি সুন্দর করে ফলতে আছে। আমার প্রত্যেকটা চটপটির জন্য ফুচকা ভাজা রেডি।
আমার ফুচকা কিন্তু রেডি হয়ে গেছে ভাজা। এবার যে আমি উঠেই নেব। এরপর যে যা হইবে সেটা হইল গিয়ে সাজাইতে হইবে প্লেটটা। এখন আমি গেলাম সাজাইতে। চটপটি লইলাম একটা প্লেটের মধ্যে, দিলাম কাঁচামরিচ, দিলাম পেঁয়াজ, এরপর দিলাম একটু তেঁতুলের টক। তেঁতুলের টকের মধ্যে বিশেষ কিছু যা দিলাম সেটা হইল গিয়া একটু খাবার লবণ, একটু বিট নুন, একটু মরিচ মানে টালা শুকনো মরিচ গুঁড়ো করে দিয়ে দেবেন। এরপর দিয়ে দেবেন একটু চটপটির মশলা, এরপর দিয়ে দেবেন একটু পরিমাণ মতো চিনি, মানে স্বাদ অনুযায়ী যে যেরকম চিনি খান এরকম চিনি দেবেন। এরপর একটু চামচ দিয়ে লড়াই একটু পানি দিয়ে হয়ে গেল টক। এই টকটা একটু গুনির মধ্যে দিয়ে দিলে একটু স্বাদটা ভালো লাগে, মানে টক ছাড়া ফুচকা চটপটি মানে অসম্পূর্ণ থেকেই যায়। এই আমি এখন দিয়ে দিলাম তেঁতুলের টক। আমার কিন্তু রেডি হয়ে যাইতেছে সব, মানে প্রসেসগুলো একের পর এক দিতে আসি। এইবার দিয়ে দিলাম এই যে ফুচকা গুঁড়ি করে, আমি দিয়ে দিতে আসি এখন ফুচকা গুঁড়ি করে। এখন আমি আগে থেকে একটা ডিম সেদ্ধ করে রাখছি, সেদ্ধ করা ডিমটা আমি গ্রেট করে নিচ্ছি। এই যে দেখেন সেদ্ধ করা ডিমটা যে গ্রেট করে রাখছি বাড়ির ভিতর, এই বাড়ির ভিতর দিয়ে উঠেই একটু দিয়ে করে দিয়ে দিতে আসি। এই দেখেন আমার ডিমটা কিন্তু একটু সাজাই সাজাই সুন্দর করে দিয়ে দিতে আসি। ডিমগুলো একটু দেখতে ভালো দেখানোর জন্য একটু ডিমগুলো একটু একটু সুন্দর করে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দেবেন, তাহলেই দেখতে ভালো। কিন্তু আমার রেডি হয়ে গেছে আমার চটপটি। এভাবে আপনারা বাসায় বানাই চটপটি খাইবেন, দেখবেন খুব ভালো লাগছে। আমি এরকম বাসায় প্রায় বানাই খাইয়ে থাকি। এবার লাস্টে একটু পেঁয়াজ দিয়ে দেবেন। ডেকোরেশনের জন্য আপনারা ধনিয়া পাতা দিতে পারেন, আমার কাছে ধনিয়া পাতা নাই তাই আমি ধনিয়া পাতা দিইনি। দেখেন দেখতে সুন্দরই লাগতেছে। এরকম আপনারা বাসায় তৈরি করে খাইবেন। এখন কিন্তু আমার মাইয়া আপনাকে রিভিউ দেবে কেমন হয়েছে খাইতে, দেখবেন খুব সুন্দর লাগতেছে। দেখেন উপর দিয়ে একটু একটু কাঁচামরিচ দিয়ে দিতেছি, সুন্দরই লাগতেছে দেখতে। এবার মেয়ে রিভিউ দেবে, মেয়ে খেয়ে বলবে এই যে মুখে দিতে দেবে দেবে দেবে, এই যে মুখে দিল, কেমন হয়েছে বলো বলো। এই খুব টেস্টি, দেখছেন আমার মেয়ে বলছে খুব টেস্টি। এরকম বাসায় বানিয়ে বাচ্চাদের আপনারা স্বাস্থ্যকর খাবার খাওয়াইতে পারেন, বাইরে তা না খাওয়াইয়ে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন।